হ্যালো এন্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Safa. চলে এসেছি যমুনার প্যাভিলিয়নে বাণিজ্য মেলাতে। যমুনার সব রকম প্রোডাক্টের উপর কিন্তু হিউজ হিউজ ডিসকাউন্ট থাকবে, বাট স্পেশালি এই ভিডিওতে থাকছে, এপাশে দেখতে পাচ্ছেন ব্লেন্ডার এবং জুসার। সো এই প্রোডাক্টের উপর 20% পর্যন্ত কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো যারা যারা বাণিজ্য মেলায় আছেন বা চলে আসতে চান, জাস্ট চলে আসবেন যমুনার প্যাভিলিয়নে, এসে আপনার পছন্দের প্রোডাক্ট আপনি পারচেজ করে নিয়ে যেতে পারবেন। সো আমরা চলেন সবগুলো প্রোডাক্ট সম্বন্ধে আমরা জানবো এবং ডিসকাউন্ট সম্বন্ধে জেনে নিই। সবগুলো প্রোডাক্ট দেখতে চাই আপু, সবগুলো প্রোডাক্টের উপরেই তো 20% ডিসকাউন্ট থাকছে।
জি জি,
ওকে, সো ফার্স্ট আমরা কোনটা দেখবো?
ফার্স্টে আমি ছোটটা দিয়ে শুরু করি। এখানে আছে আমাদের ব্লেন্ডার, এটা একটা মিট চপার।
আচ্ছা,
এটার সাথে আমাদের আরো তিনটা জার থাকবে, যেগুলোতে একটা জুসারের জন্য থাকবে, একটা গুঁড়ো মশলার জন্য থাকবে, আর একটা মশলা ব্লেন্ডের জন্য থাকবে।
হুম হুম
আর এটা হচ্ছে আমাদের স্পেশাল একটা আইটেম, যেটাতে আমরা মিট চপার দিচ্ছি। এটা দিয়ে আমরা যে কোনো মিট চপ করতে পারবো, পাশাপাশি আমরা সবজি কুচি কুচি করতে পারবো, একদম ছোট ছোট করে যেটা কুচি করা হয় সেটা করতে পারবো।
আচ্ছা, হুম হুম হুম
এটার সাথে তিনটা জার থাকবে আরো এক্সট্রা।
ওকে, সো এটার প্রাইস কত থাকছে?
এটার প্রাইস থাকছে, রেগুলার প্রাইস থাকবে 3580 টাকা, এখন 20% ডিসকাউন্টে 2866 টাকা।
ওকে, আচ্ছা
তারপর আমি আরেকটা ব্লেন্ডার দেখিয়ে দিচ্ছি। এটাতে একটা জুসার থাকবে, দুইটা ছোট ছোট ব্লেন্ডার থাকবে। এরপর থাকছে আমাদের আরো দুইটা ব্লেন্ডার আছে, এখানে একটা ব্লেন্ডার আছে, এখানে একটা ব্লেন্ডার আছে। আমাদের এই ব্লেন্ডারগুলোতে সবগুলোতেই তিনটা করে জার থাকবে, একটা জুসার থাকবে আর ছোট ছোট দুইটা মশলা জার থাকবে। আমাদের এগুলো সবগুলো 1 বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি আছে। এছাড়া যদি আমাদের ব্লেন্ডারের কয়েলটা জ্বলে যায়, ভেতরে যে মোটরটা আমরা দিচ্ছি এই মোটরটা যদি জ্বলে যায়, সেক্ষেত্রে আমরা এটা রিপ্লেস করে দিব আমাদের যে কোনো যমুনা প্লাজা থেকে। এরপর আমি দেখিয়ে দিচ্ছি আমাদের এখানে যে মিক্সার গ্রাইন্ডারগুলো আছে। আমাদের মিক্সার গ্রাইন্ডার এখানে আছে 850 ওয়াটের, এখানেও একটা 850 ওয়াটের আছে। এই দুইটাই সেম ব্র্যান্ড, জাস্ট কালারটা ডিফারেন্ট, দুই সেম ডিজাইন।
আচ্ছা
আর এখানে আছে আমাদের 800 মডেল, 800 ওয়াটের যে মডেলটা সেটা।
আচ্ছা, এগুলোতে কারেন্ট বিল কেমন আসতে পারে?
এগুলোতে ম্যাম কারেন্ট বিল খুবই কম আসে। এগুলো রেগুলার ইউজ যদি করা হয়, খুব হেভি ইউজ করা হলো মাসে 200 থেকে 300 টাকা পর্যন্ত কারেন্ট বিল আসবে।
ওকে ওকে,
আর হচ্ছে এগুলো তো তিনটা করে জার থাকবে, একটা জার মাঝারি সাইজ।
800 ওয়াটের যেগুলো প্রাইস কত থাকছে,
800 ওয়াটের মেলা উপলক্ষে আমাদের প্রাইস থাকবে 4360 টাকা।
যেটা রেগুলার ডিসকাউন্ট?
রেগুলার প্রাইস থাকবে 5450 টাকা,
ওকে, দারুণ।
20% ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা,
আর এছাড়া এইগুলো তো আমাদের তিনটা করে জার থাকবে, যেমন এটা একটা বড় জার থাকবে, এরপর একটা ছোট জার, এর আরেকটা থাকবে মাঝারি জার, তিনটা করে জার থাকবে।
হুম হুম
আর এইটা একটা স্পেশাল আইটেম আমাদের, এটা আমাদের জুস করার জন্য। নর্মালি ব্লেন্ডারে বা মিক্সার গ্রাইন্ডারে আমরা যখন জুস করি তখন দেখা যায় যে পানি অ্যাড করতে হয়, দুধ অ্যাড করতে হয়, বাট এখানে আমরা একদম র ফ্রুট, যে ফ্রুটটা আছে ফ্রুটটা এখানে দিলে এটা জি
হুম হুম সামনে কিন্তু সামার চলে আসতেছে, সো সামারের জন্য একটা আইডিয়াল প্রোডাক্ট হচ্ছে জুসার, যেটা সবাই মানে সবার বাসায় একটা হলেও দরকার।
জি জি, তো এইটা হচ্ছে আমাদের জুসারটা, যেটা আমরা পুরোপুরি পার্ট বাই পার্ট খুলতে পারি ক্লিন করার জন্য।
ওকে, আচ্ছা, এটা কি কমার্শিয়াল ইউজ করা যাবে?
এটা কমার্শিয়ালি ইউজ করা যাবে, আবার বাসার জন্য ইউজ করা যাবে, যে যেভাবে ইউজ করতে চায় সেভাবে ইউজ করা যাবে, কোনো সমস্যা নাই।
ওকে,
তো এটাতে আমরা ফলটা এই সাইডটাতে দেওয়ার পরে জুসটা এই সাইড দিয়ে বের হয়ে যাবে, আর যে গার্বেজটা থাকবে গার্বেজটা আমাদের বিনে চলে আসবে। এটাতে আমাদের দুইটা পাওয়ার আছে, একটা 1 একটা 2।
ওকে,
এটাতেও আমরা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, প্লাস এটাতেও আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি।
সো এটার প্রিভিয়াস প্রাইস ছিল
5000 টাকা, এখন আফটার ডিসকাউন্ট এটা 4000 টাকা।
4000 টাকা।
জি,
ওকে, সবগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে?
1 বছর করে সবগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে, সবগুলোর সার্ভিস আমরা ফ্রি করে দেবো 1 বছর পর্যন্ত।
আচ্ছা
আর যদি মোটরটা ভেতরে মোটরটা জ্বলে যায়, ম্যাক্সিমাম মানুষের এইটাই কমপ্লেন থাকে যে ভেতরে মোটরটা জ্বলে যাচ্ছে, আমরা সেক্ষেত্রে মোটরটা রিপ্লেস করে দিব। যদিও আমাদের এখানে সার্ভিসিং এর পার্সেন্টেজ একবারই 0.5%। তারপর আমি বলবো যদি এরকম হয় যে কেউ আনলাকি হয়ে গেল, যে তার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গিয়েছে, তার ভেতরে মোটরটা নষ্ট হয়ে গেছে, তখন আমরা সেটা রিপ্লেস করে দিব। এখানে মন খারাপ করার মতো কোনো অপশনই থাকবে না।
আচ্ছা, ওকে, সো আফটার সেল সার্ভিস নিয়ে কোনো টেনশন নাই।
জি, আর এখানে এছাড়া আমাদের যে হটলাইন নাম্বারটা আছে, এই নাম্বারে কল করেও আমরা সার্ভিস সম্পর্কে জেনে নিতে পারবো।
আচ্ছা,
যে কোনো রকমের সার্ভিস প্রয়োজন, সেটা হোম সার্ভিস হোক কিংবা শপে গিয়ে হোক, আমরা সার্ভিস প্রোভাইড করে দিব। এটা নিয়েও আমাদের কনজিউমারদের কোনো প্রবলেম হওয়ার কথা হবে না।
মেলা থেকে যারা প্রোডাক্টগুলো পারচেস করবে তারা তো রেগুলার কাস্টমারদের মতোই হচ্ছে সার্ভিসটা পাবে।
জি জি জি
ওকে, সো কোনো টেনশন নাই, আপনি মেলা থেকে কিনলে ডিসকাউন্ট তো পাচ্ছেনই, সাথে কিন্তু আপনার একদম অ্যাজ ইউজুয়াল সবার মতো আপনি সার্ভিসটাও কিন্তু আরামসে বাসায় বসে অনেক সময় পেয়ে যেতে পারেন, ঠিক আছে? সো কোনো টেনশন নাই, জাস্ট আপনি যমুনার প্রোডাক্ট কিনবেন আর বাসায় নিয়ে চলে যাবেন, অনেক অনেক টাকাও কিন্তু আপনার বেঁচে যাবে, রাইট?
জি।
সো ভিডিওটা আর বড় করবো না, যার যেটা দরকার দ্রুত আপনারা নিয়ে নিতে পারেন। ওকে, ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন।